নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে যে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেই রেসিপিটি পনির দিয়ে করব, কড়াই পনির। কড়াই পনির কিভাবে তৈরি করা যায় বা তৈরি করবেন আপনারা, সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে দিয়েছি, কড়াই তেতে গেছে। গ্যাসের ফ্লেমটা লোয়েতে রেখে দিয়েছি আপাতত। কড়াই তেতে গেছে, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। এইভাবে স্পুনটা দিয়ে একটু কড়াইয়ের গায়েতে বুলিয়ে নিচ্ছি। এরপর যে পনিরগুলো আমি পিস করে রেখেছি সেই পনিরগুলো ভেজে নেব। একটু ঘিয়েতে যদি ভাজা হয় কিন্তু তার স্মেলটা খুব ভালো আসবে আর ভালোও লাগবে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, হালকা করে একটু ভেজে নেবো পনিরগুলো। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি পনিরগুলো তুলে নেব। হালকা করে ভেজে নিলাম। এইভাবে একে একে তুলে নিচ্ছি পনিরগুলোকে। এই কড়াইয়ের মধ্যে সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। এরপর নিয়েছি রসুন কুচি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম তেলের মধ্যে। নিয়েছি কয়েকটা কাজু, চারটে নিয়েছি কাজু, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, একটু ভেজে নেব। এরপর দিচ্ছি আদা, আদার টুকরো রেখে দিয়েছি, এক টুকরো আদা দিলাম। লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো, টমেটো কয়েকটা দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের টমেটো ছিল, তার মধ্যে কিছুটা দিয়ে দিলাম টমেটো কড়াইয়ে, কিছুটা রেখে দিলাম। একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখন একটু মিডিয়ামে দিয়ে দিচ্ছি।
মশলাটা একটু ভেজে নিলাম। এখন গ্যাসটা অফ করে দিয়েছি, একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিং জার রেখেছি, মিক্সিং জারের মধ্যে একটা দিয়ে পেস্ট তৈরি করব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এরপর কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি, ধিমি আঁচেই আছে এখন। কড়াইটা একটু বেঁকে গেছে, একটু সোজা করে বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু রিফাইন্ড অয়েল, সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল দিলাম। তেলটা হয়ে গেছে। পেঁয়াজ যেগুলো বড় বড় করে কেটে রেখেছিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিলাম। ক্যাপসিকাম কিছু বড় বড় করে কেটে রেখে দিয়েছিলাম, ক্যাপসিকাম গুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, একটু এইভাবে ভেজে নেবো। সাঁড়াশি দিয়ে ধরছি মাঝে মাঝে, কারণ কড়াইটা গ্যাস ওভেনে একটু আওয়াজ হচ্ছে, তো সেই জন্য একটু সাঁড়াশি দিয়ে ধরবার চেষ্টা করলাম। পেঁয়াজ ক্যাপসিকাম গুলো একটু ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিচ্ছি টমেটো, একটু বড় বড় করে কেটে রেখেছি টমেটো, লঙ্কাটাও দিয়ে দিলাম, লঙ্কাটা পরে দিলেও হতো। তো এর সঙ্গে একটু নেড়ে নেবো। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব ভাজা হয়ে গেছে। যে থালাতে পনিরগুলো ভেজে রেখেছিলাম সেই থালাতেই এই সবজিগুলো তুলে রাখছি। আর একটু রিফাইন্ড অয়েল দিতে হবে কড়াইয়ের মধ্যে, সামান্য পরিমাণ দিলাম রিফাইন্ড অয়েল। এরপর যে মশলা পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। এখন গ্যাসের ফ্লেমটা একদম ধিমি আঁচে করেছি। মিক্সিং জার থেকে পুরো মশলাটা নিয়ে নিলাম। এরপর কষাবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি। আর মশলা ধোয়া জল দেবো এই কড়াইয়ের মধ্যে। ভালো করে মিক্সিং জার থেকে মশলাগুলো ধুয়ে নেবো, নিয়ে যে জলটা থাকবে সেই জলটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা একটু ধিমি আঁচে রাখছি, যেহেতু কাজু বাদাম বাটা আছে ওই জন্য কিন্তু তাড়াতাড়ি জলটা টেনে যাবে, তো সেই কারণে একটু ধিমি আঁচেই কিন্তু মশলাটা কষাবো। আরো একটু জল দিচ্ছি মশলা ধুয়ে। গ্যাসের ফ্লেমটা এখন আবার একটু বাড়িয়ে দিলাম। ভালো করে এইভাবে কষিয়ে নেবো। এরপর কড়াইয়ের মধ্যে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলদি পাউডার সামান্য পরিমাণ দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি জিরা গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা আবার ধিমি করে দিয়েছি। এরপর এর মধ্যে এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ টক দই। গ্যাসের ফ্লেমটা হয় অফ করে দেবেন, আর তা না হলে একদম লো ফ্লেমেতে দেবেন, তা না হলে কি হবে, টক দইটা যখন দেওয়া হবে তখন ফেটে যেতে পারে। টক দই অ্যাড করলাম, ভালো করে আগে গুলিয়ে নিয়েছিলাম টক দইটাকে, তারপর অ্যাড করলাম কড়াইতে। টক দই যে বাটিটাতে ছিল সেই বাটিটা ধুয়ে আবার একটু জলটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এরপর গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিলাম। আর পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো যেগুলো রেখেছিলাম, লঙ্কা একটু ভেজে রেখেছিলাম, সেগুলো কিন্তু কড়াইতে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নমক। পরিমাণ মতো নমক দিলাম। আর দিয়ে দেবো একটু চিনি, শক্কর। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিলাম। আর একটু জল দেবো, খুন্তি ধুয়ে জলটা দিয়ে দেবো।
এরপরে ফুট উঠছে, ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ধিমি আঁচে কিন্তু কড়াই পনির তৈরি করব। এরপর ঢাকাটা খুলে একবার দেখে নিই। ধিমি আঁচে হচ্ছে, ফুট ফুট করে ফুটছে কিন্তু জিনিসটা। যদি বাড়িয়ে দিই তাহলে কিন্তু একদম ফুটে জল মরে যাবে আর জিনিসগুলো কিন্তু রেসিপিটাও কিন্তু ঠিকঠাক হবে না। গ্যাসের ফ্লেমটা এখন এই মুহূর্তে একটু বাড়িয়ে দিলাম। এর মধ্যে এবার দিয়ে দেবো একটু কসুরি মেথি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি, খুবই সামান্য ঘি দেবো। আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। কড়াই পনির রেসিপি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। এরপর ঢাকাটা খুলে দেখছি, 5 মিনিট পর ফিরে এলাম। এরপর আমি সার্ভ করে দিচ্ছি। ভাত, রুটি, পরোটা, লাচ্ছা পরোটা সবেতেই কিন্তু কড়াই পনির কিন্তু যাবে। এরপরে এই গ্রেভিটা আমি একটু ঢেলে দেবো। কড়াই পনির রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে, কেমন কালার, কত সুন্দর হয়েছে। এবার তো টেস্ট করার পালা। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন sabskaraib করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए। এবার টেস্ট করে দেখতে হয় কেমন হয়েছে। একটু গ্রেভিটাই একটু টেস্ট করছি।
আর টেস্টটা করছি, ওপর থেকে একটু ধনে পাতা কুচি আর একটু দিয়ে দিচ্ছি। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে। এদিকে আমি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর বাইরে বারিশ পড়তা হে, মানে বৃষ্টিও কিন্তু পড়ছে। গরম আছে, দেখা যাক কেমন হয়েছে। সুপার, দারুণ হয়েছে, দারুণ, বলার কিছু ভাষা নেই, এত সুন্দর হয়েছে, একদম ফাটাফাটি kadhai paneer recipe আমার কিন্তু অসম হয়েছে, সুপার। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.